সাকিবকে দলে ফিরানো নিয়ে এবার একই বললেন বিএনপির নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর। হ্যাঁ দর্শক, এইসবের বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, দীর্ঘদিন ধরেই জাতীয় দলের বাহিরে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, বলা যেতে পারে রাজনীতিতে জড়ানোর কারণে তাকে জাতীয় দলের বাহিরে রয়েছে। বিশেষ করে বৈষম্যতে সাকিব আল হাসান কিছু বলে নাই, তার কারণেই সাকিবকে জাতীয় দলের বাহিরে রেখেছেন। তার উপর ক্ষোভ ঝাড়ছেন ছাত্ররা, কেননা বৈষম্য যখন হয়েছিল সাকিব আল হাসান মুখ খুলেন নাই, কিছু বলেন নাই, তার কারণে তার উপর কেঁপেছেন। এদিকে সাকিব আল হাসানকে নিয়ে প্রশ্ন করা হয়েছিল বিএনপির নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে। তিনি উত্তরে বলেন, সাকিব ফর্মের উপর নির্ভর করবে, এটা তখনই সে ক্রিকেট থাকবে কি না তার উপর নির্ভর করবে। আমি কখনোই খেলাধুলার মধ্যে রাজনীতি আনতে চাইনি এবং বিশ্বাসও করি না, সুতরাং যে যোগ্য সে অবশ্যই আসবে। যা ফখরুল ইসলামের কথা অনুযায়ী বোঝা যায়, সাকিব আল হাসান যদি ফর্মে থাকে তাহলে তাকে জাতীয় দলে নেওয়া যায়। তো দর্শক, মির্জা ফখরুল ইসলাম আলমগীর কথা আপনি কিভাবে দেখছেন জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে।